হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বড় হনুমানজির মন্দির। এই হনুমানজিকে লেটে হুয়ে হনুমানজিও বলা হয়। প্রয়াগরাজ আসলে এই মন্দিরটা সবাই দেখতে আসে। ত্রিবেণী সঙ্গমে যাওয়ার সময় এই মন্দিরটা পাওয়া যায়। অনেকেই আগে ত্রিবেণী সঙ্গমে স্নান করে তারপরে এই মন্দিরে আসে। হনুমানজির মন্দিরে আসার আগে দেখতে পারবে ভোজনালয়, চায়ের দোকান, সব কিছুই আছে। আমরা লেটে হয়ে হনুমানজি এসে গেছি। ভিতরে ঢুকার পর দেখতে পারবে হনুমানজির ভোগের জন্য অনেক দোকান আছে, পূজা সামগ্রীর দোকান, মিষ্টি দোকান, সব কিছুই আছে। হনুমানজির প্রিয় লাড্ডু, ফুল এই দোকানগুলিতে পাবে। হনুমানজির প্রিয় তুলসী পাতা, তাই ফুলের সঙ্গে তুলসী পাতাও দেওয়া থাকে। এগুলো বিভিন্ন দামের আছে, কম দাম থেকে শুরু করে বেশি দামেরও আছে।
संत समागम, संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा।
এবারে হনুমান মন্দিরের ভিতরে গিয়ে দেখব।
भजले।
যে দিক দিয়ে ভিতরে যাবে, বেরোতে হবে কিন্তু অন্য একদিকে। এই হলো মন্দিরের প্রবেশদ্বার। এখানে হনুমানজিকে দুইভাবে দেখতে পারবে। সিঁড়ি দিয়ে নেমে ফার্স্টে নিচের থেকে হনুমানজিকে দেখতে পারো। পূজার জন্য যা সামগ্রী নিয়ে যাবে তার নিচেই দিতে হবে পণ্ডিতজির হাতে। যতটুকু পারা যায় ততটুকু সামনের থেকে হনুমানজিকে দেখাবো। এই যে হনুমানজি, আমরাও সামনের থেকে হনুমানজিকে দর্শন করতে পেরেছি। সাইডে রাস্তা আছে, আমরা এখন উপর থেকে গিয়ে দেখব। তোমরা Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দিবে।
राम नाम सुख धाम, भजले राम सुखधाम भजले
এবারে উপর থেকে হনুমানজিকে দর্শন করব। এখানে মোবাইল ক্যামেরা সব নিয়ে যেতে পারো, সেই জন্য ভিডিও করতে পেরেছি। উপর থেকে দেখো হনুমানজিকে কি সুন্দর লাগছে।
भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम।
এটা হলো এক্সিট রাস্তা। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো।